হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আজ আমার এগারোতম বিবাহবার্ষিকী। তোমরা আমরা সকালে উঠে মন্দিরে পুজো দিতে গিয়েছিলাম, কালী মন্দিরে পুজো দিতে গিয়েছিলাম, সেটা তোমরা দেখো। তো কালী মন্দিরের পাশে হচ্ছে শনি মন্দির, সেখানেও পুজো দিয়ে আসলাম। সেখানে কি পুজো না দিলে হয়? শনি বাবার কাছে পুজো না দিলে তো দিতেই হবে বলো। দেখো না বন্ধুরা, আমি মনের ভুলে ফুলের ঝুড়িটাই রেখে আসছিলাম, তারপরে আসার সময় ফুলের ঝুড়িটা নিয়ে আসলাম। পুরুতমশাই বললো, এই তুমি তো ফুলের ঝুড়িটা রেখে এসছো। তারপরে শনি মন্দিরে গিয়ে আমি ফুলের ঝুড়িটা নিয়ে আমি আসলাম, আবার কালী মন্দিরে আসা হলো। এবার আমি বাড়ি যাচ্ছি।
এখন পুজো দিয়ে বাড়িতে আসলাম আসলাম এখন এখন খাবো, খাই মেয়েকে আনতে হবে, মেয়ে তো স্কুলে গেছে, ঈশা স্কুল থেকে আনবো, তারপরে দেখি কোথায় বেরোই।
এই ঈশার এক্সাম ছিল আজ, আজ ম্যাথ এক্সাম ছিল। ঈশাকে বলেছিলাম যে ঈশা তুই আজকে তো স্কুল তোকে যেতেই হবে, তুই যা, বিকালের দিকে পার্কে যাব। তাই আমরা আজ এখন পার্কে আসলাম, তোমরা সেটা দেখো, তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো, আর আমাকে অনেক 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 সাপোর্ট করো। পার্কের মধ্যে অতটাও ভিড় ছিল না, কারণ সেদিন পড়েছিল সোমবার। রবিবার একটু পার্কটা বেশি ভিড় হয়, হালকা পাতলাই ভিড় ছিল, তবুও ভালো লাগছিল। অনেকদিন পর বাইরে বেরিয়েছিলাম, বেশ ভালোই লাগছিলো। ঈশার তো এক্সামই চলছে, ঈশার আছে আজ হলো ম্যাথ এক্সাম ছিল, আর কালও আবার আছে ইভিএস এক্সাম। তবুও আসতে হলো, একটু তো আসতেই হবে, বেরোতেই হবে, বাচ্চাদের না ঘোরালে তো হবে না বলো। তবুও ওদের মাথাটা মাইন্ডটা ফ্রেশ থাকে।
টাকা বাবা, কি হয়েছে? খুশি না কেন? হাসিস না কেন? হাস হাস।
তারপরে ঈশা জেদ করলো একটু কিছু চড়বে, একটু চড়ার খেলনাগুলো চড়ছিল, মানে বসার যেগুলো থাকে পার্কে সেগুলো চড়ছিল, সেগুলো বায়না করলো, চড়লো। দোলনার ওদিকে চড়লো, অনেক কিছুই বেশ চড়লো, ওগুলো ভিডিও করা হয়নি। সব কিছু তো সবসময় ভিডিও করা হয় না, যেটুকু করেছি সেটুকুই তোমাদের দেখিয়েছি ফ্রেন্ডস।
বাবা তাকা, ঈশা তাকা, তাকা ঈশা।
ঈশার সাথে সাথে আমারও দোলনা চড়তে খুব ইচ্ছা করলো। ছোটোবেলার কথা মনে পড়ে গেল। বেশ ছোটোবেলায় পার্কে যখন যেতাম বাবার সাথে তখন এইভাবে দোলনা চড়তাম। এখন তো অনেক বড় হয়ে গেছি, বিয়ে হয়ে গেছে, তবুও ইচ্ছা করলো যে হলো বেশ দোলনা চড়তে।
বন্ধুরা দেখো ঈশা, ঈশার পাপা দোলনা চড়ছে, খুব খুশি। দেখো না ছোটবেলার কথা মনে পড়ছে ঈশার পাপার।
ঈশার পাপারও দোলনা চড়তে ইচ্ছা করলো। দেখো না ফ্রেন্ডস, ঈশার পাপাও দোলনা চড়ছে।
দেখো সেই বাচ্চা বয়সে দোলনা চড়তো, সেই কথা মনে পড়ে গেছে ঈশার পাপার। ছোটবেলায় সেই পাঁচ টাকা করে টিকিটে যে পার্কে যেত না, সেই সময়কার কথা মনে পড়ে গেছে। দেখো ঈশা এবার পড়ে যাবে।
পার্ক থেকে বেরিয়ে আমরা স্টাইল বাজারে ঢুকেছিলাম কিছু কেনাকাটার জন্য। সেখানে কিছু কিনলাম, একটা কুর্তি কিনলাম, ঈশার বাবা গেঞ্জি টি শার্ট কিনলো, সেটাই সেখানেই গিয়েছিলাম। দেখো তোমরা। আমরা সেখান থেকে বেরিয়ে এসে অনেক রাত হয়ে গিয়েছিল বলে, ঈশারও খুব খুব ঘুম পাচ্ছিলো বলে, কারণ কালকে ঈশার এক্সাম ছিল বলে আমরা জাস্ট দোকান থেকে একটা কেক আনলাম। কেক এনে রেখে আমরা বাড়িতে একটা ঈশার সাথে ভিডিও করে, কেকটার ভিডিও করে ব্যাস তুলে তারপরে আমরা দোকানে গিয়েছিলাম। দোকান থেকে আমরা বিরিয়ানি নিয়ে আসলাম, বাড়িতে খেলাম। তারপরে আমরা আগে কেকটা কেটে সরি আগে কেকটা কেটে তারপরে বিরিয়ানি খেলাম। দেখো তোমরা। ঈশার ঈশা দোকানে গিয়েছিলো, ঈশা ঈশার পাপাই গিয়েছিল, আমি আমি যাইনি। ওরা ওরা দুজনেই বিরিয়ানি এনেছিল, আমি যাইনি, কারণ আমি বলেছিলাম আমার ভালো লাগছে না, তোরাই যা, তোরা দুজনে যাই নিয়ে আয়। আমরা কেক কাটিং করেছি। আর বেশ তখন মানে লাইনটা ছিল, লাইনটা আমাদের খুব ডিস্টার্ব দিচ্ছিলো, একবার যাচ্ছিলো একবার আসছিলো। দেখবে ঈশার আর আমার ভিডিওতে লাইন ছিল না। আবার বিরিয়ানি খাওয়ার সময় বেশ লাইন চলে এসেছিলো। দু প্লেট বিরিয়ানি নিয়ে এসেছিলাম। ঈশা ঈশা বিরিয়ানি খেতে অত পছন্দ করে না, ঈশা মোমো খেতে পছন্দ করে, ওই জন্য দু প্লেটে আনিয়েছিলাম আর একটা ফুল প্লেট মোমো। আর বাইরে গিয়েছিলাম, ফুচকা এগরোল তো খেয়েইছিলাম, সেগুলো তো তোমাদের দেখানো হয়নি। আর ফুচকা খেতে খেতে টক জল খেতে এত আমার ভালো লাগে, আমার পেটটাই বেশ ভরে গিয়েছিলো। ওই জন্য বলেছিলাম ঈশাকে, ঈশার পাপা আর ঈশাকে বলেছিলাম দুটো প্লেটই বিরিয়ানি এনো। তো আমার এই ভিডিওটি তোমাদের ভালো লাগলে তোমরা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে দিও, আর আমার পাশে থেকো, আমাকে অনেক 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 সাপোর্ট করো। Good night, bye.